Good morning friend, welcome to my channel Aa Family ব্লগে। আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাতে চলেছি চিকেন। আজকে তোমাদের দেখাবো একটি চিকেনের রেসিপি। তো চিকেনের রেসিপিটা আমি একটু অন্যভাবে দেখাচ্ছি। আজকে আমি দেখাবো মটনের স্বাদে চিকেন। চিকেনের মধ্যে যদি আমরা মটনের স্বাদ পাই তো সবাই মোটামুটি খেয়ে নেবে। খুবই ভালো রেসিপিটা, তোমরা দেখো। আমি এই চিকেনটাই আমি আজকে দুরকমভাবে বানাবো। আজকে বানাবো আমি একটা কষা পোলাওর সাথে, আরেকটা আমি বানাবো ভাতের সাথে ঝোল। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করে যাবে না। আর আমাদের চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে। আর আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলো না। তো চলো আমি আজকে দেখাতে চলেছি চিকেনের রেসিপি, তো তোমরাও দেখতে থাকো। এই রেসিপিটা একটু বড়, কিন্তু তোমরা পুরোটা দেখো, একটু সময় ধরে করতে হয়। আমি আজকে এটা দুরকমভাবে করছি। তো দেখো, আমি মটনের সাথে চিকেন করার জন্য এখানে আমি 1.5 কেজির মতন চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে প্রথমে আমি নুন, আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর নিলাম পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি একটা ভাজা মশলা ব্যবহার করেছি, এখানে জিরে, ধনে আর মৌরি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর দিলাম আমি হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি টক দই। তোমরা মাংস পরিমাণ বুঝে সব মশলাগুলো অ্যাড করবে। আমি এবার ভালো করে এই মশলাগুলো মেখে নিই।
দেখো আমি টক দই, পেঁয়াজ আর যেগুলো দিয়েছি সেটা ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি দেব সর্ষের তেল। তারপর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো।
এই পলিথিনগুলো কোথায়?
এবারও আমি ভালো করে আবার মেখে নেব। দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি প্রায় আধ ঘন্টার মতন রেখে দেব। তারপর দেখো আমি কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে আমি এবার আলুটা ভেজে নেব। তোমরা চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো। দেখো আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুতে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজবো আলুটা, যেহেতু একটু ভালো করে কালার আসে যেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম আলুটা যেন সুন্দর কালার হয় তার জন্য। দেখো আমার মোটামুটি আলুটা ভাজা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব, গোটা গরম মশলা। আমি প্রথমে দিলাম দারচিনি, তারপর দিচ্ছি আমি একটা জায়ফল, জয়িত্রী। আমি জায়ফলের অল্প একটু, একটা জায়ফল পুরো দেবে না, একটু ভেঙে দেবে। তারপর দিয়েছি একটা বড় এলাচ। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দেখো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এবার তোমরা পুরো রান্নাটা দেখবে, পুরো রান্নাটা না দেখলে তোমরা বুঝতে পারবে না রান্নাটা আমি কিভাবে করেছি। দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু লাল করে পেঁয়াজগুলো ভাজবে। দেখো আমার বেশ লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এখানে আমি ছোট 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 টমেটো ব্যবহার করেছি। আমি এখানে প্রায় 5-6টার ছোট টমেটো দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কেটেও দিচ্ছি না, আমি পেস্টও দিচ্ছি না, আমি ছোট ছোট টমেটো আমি এখানে গোটা দিয়ে দিলাম। তারপর দেখো আমি আবার পেঁয়াজ বাটা দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতন পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়েও আমি ভালো করে আবার ভাজা ভাজা করব, কাঁচা পেঁয়াজের গন্ধটা যেন চলে যায়। দেখো পেঁয়াজ দেওয়ার পর ভালো করে আবার ভালো করে ভেজে নিলাম। তারপর আমি একে একে জিরের গুঁড়ো, আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো একে একে। তোমরা সবাই ভাবছো যে মটনের স্বাদ চিকেনের মধ্যে কিভাবে আসবে, তো দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। তো দেখো এবার দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, তারপরে আমি দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই চিকেনটা আমি দুভাবে করেছি, একটা করেছি, একটা দেখাবো তোমার কষা আর একটা দেখাবো ঝোল। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি চিকেনেও নুন ব্যবহার করেছি, সেই অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। আবার আমি চিকেনটা যখন ম্যারিনেট করে রেখেছিলাম তখন আমি নুন দিয়েছি, সেই বুঝেই তোমরা নুনটা দেবে। দেখো মশলাটা লেগে আসছিলো বলে আমি একটু জলও দিয়ে দিলাম। এবার পুরো মশলাটা কষানোর পর এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দেখো এবার আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিচ্ছি। তোমরা এখনও অবশ্য ভাবছো যে এখানে তো চিকেনই রয়েছে, মটনের স্বাদটা কোথা থেকে আসবে? তার জন্য তোমরা দেখতে থাকো চিকেনের মধ্যে আমি মটনের স্বাদটা কিভাবে আনছি। দেখো চিকেনটা দিয়েও এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভালো করে কষিয়ে এবার একটু ঢেকে দিলাম। চিকেনে দেখো এবার জলটা যেই ছেড়েছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা এখনও কিন্তু ভাবছো যে মটনের স্বাদটা কিভাবে আসবে। এই যে দেখো এবার আমি দিচ্ছি মটনের চর্বি। ভালো করে ধুয়ে আমি এবার চর্বিগুলো দিয়ে দিলাম। এবার তোমরা অবশ্যই বুঝতে পারছো। এবার ভালো করে এটার সাথে আমি কষিয়ে নেব চিকেনের সাথে মটনের চর্বিগুলো।
এবার বুঝতেই পেরেছো মটনের স্বাদটা কেন আসছে চিকেনের মধ্যে। চিকেনের ঝোলটা পুরো হয়ে যাবে মটন। দেখো এবার আমি এটার সাথে ভালো করে চিকেনটার সাথে ভালো করে চর্বি দিয়েও আমি এবার আরও ভালো করে আমি কষিয়ে নেব। দেখো এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। দেখো চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, গন্ধটা পুরো মটনের মতন বেরিয়ে গেছে। তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না। তারপর দেখো আমি আরেকটা পাত্রে আরেকটা আমি কড়াইতে আলাদা করে কিছুটা চিকেন তুলে নিয়েছি, আমি ওটা করব কষা। আর এখানে আরেকটা কড়াইতে যেটা রয়েছে সেটা করব আমি ঝোল। এটা তোমরা দুভাবে করতে পারো। যেটা আমি ঝোল করছি তার মধ্যে আমি একটু লেবু পাতা দিয়ে দিলাম, গন্ধরাজ লেবুর পাতা। এরপর আমি গরম জল করে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে জল দিয়ে দিচ্ছি। এবার মাংসটা ভালো করে চিকেনটা ফোটাতে হবে, সেদ্ধ করতে হবে। দেখো আমি টমেটোগুলো কিন্তু ভাঙিনি, টমেটোগুলো যখন ভাতের সাথে ভেঙে খাবে খুব ভালো লাগে। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এদিকে আমি কষা করছি। তোমরা কষাটা পোলাও রাইসের সাথে খেতে পারো, আর চিকেনের যে ঝোলটা করেছি সেটা ভাতের সাথে অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে কষাটা হচ্ছে ছেলে পোলাও দিয়ে খাবে বলে করা হচ্ছে, আর ঝোলটা হচ্ছে মেয়ের ভাত দিয়ে খাবে, তার জন্য দুজনের জন্য দুরকমভাবে চট করে মাথায় আসলো যে এটা দুরকমভাবে করা হোক। তারপর দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজার সময় খুব নরম হয়ে গেছিলো, তার জন্য একটু পরেই দিলাম।
দেখো আমার চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আবার জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আমার। ঝোলটা থেকে পুরো মটনের গন্ধ বেরোচ্ছে। যখন ঢাকনাটা খুললাম মনেই হচ্ছে না যে আমি চিকেন রান্না করছি। ওপর থেকে এক টুকরো আমি লেবু স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা দিয়ে আমি আর ঝোলটা ফোটাবো না, একটু ঢেকে রাখবো। দেখো লেবুটা দিয়ে আমি আর ঝোল ফোটাবো না, আমি এবার ঢেকে দিলাম। গন্ধটা খুব সুন্দর। দেখো আমার রেডি চিকেনের ঝোল, মটনের স্বাদে চিকেনের ঝোল, আর একটা হচ্ছে কষা।
লাজবাব চিকেন হালুয়া।
দেখতে পাচ্ছ দুটো একদম দু রকমের। দেখো আমি কষাটা সার্ভ করছি পোলাওর সাথে। তোমরা কে কে বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মটনটা সবসময় খাওয়া হয় না, তো মটনের স্বাদটা যদি চিকেনেই পাওয়া যায় এভাবে রান্না করে তো কোনো ক্ষতিই নেই। দেখো এটা আমি পোলাওর সাথে সার্ভ করে দিলাম।
এটা উল্টাবো, উল্টাতেই তো হবে, তো এরকম হবে। আমি করব।
তারপর আমি ঝোলটা সার্ভ করব ভাতের সাথে, গরম ভাতের সাথে।
দেখো আমি গরম ভাতের সাথে চিকেনের ঝোলটা আমি সার্ভ করলাম। তোমাদের আজকে রেসিপিটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো পরে আবার অনেক রেসিপি ব্লগ নিয়ে, নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।